ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত তৃতীয় ভাগ, পঞ্চদশ খণ্ড, দ্বিতীয় পরিচ্ছেদ। অবতার সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের সম্মুখে নরেন্দ্রদাদির বিচার। নরেন্দ্র: প্রুফ, প্রমাণ না হলে কেমন করে বিশ্বাস করি যে ঈশ্বর মানুষ হয়ে আসেন? গিরিশ: বিশ্বাসই সাফিসিয়েন্ট প্রুফ, যথেষ্ট প্রমাণ। এই জিনিসটা এখানে আছে, এর প্রমাণ কি? বিশ্বাসই প্রমাণ। একজন ভক্ত: এক্সটার্নাল ওয়ার্ল্ড, বহির্জগৎ বাহিরে আছে, ফিলোজোফার, দার্শনিকরা কেউ প্রুফ করতে পেরেছে? তবে বলেছে ইররেসিস্টেবল বিলিফ, বিশ্বাস। গিরিশ নরেন্দ্রের প্রতি: তোমার সম্মুখে এলেও তো বিশ্বাস করবে না, হয়তো বলবে ও বলছে আমি ঈশ্বর, মানুষ হয়ে এসেছি, ও মিথ্যাবাদী ভণ্ড। দেবতারা অমর, এই কথা পড়িল। নরেন্দ্র: তার প্রমাণ কই? গিরিশ: তোমার সামনে এলেও তো বিশ্বাস করবে না। নরেন্দ্র: অমর পাস্ট এজেসেতে ছিল, প্রুফ চাই। মণি পল্টুকে কি বলিতেছেন? পল্টু নরেন্দ্রের প্রতি সহাস্যে: অনাদি কি দরকার? অমর হতে গেলে অনন্ত হওয়া দরকার। শ্রীরামকৃষ্ণ সহাস্যে: নরেন্দ্র উকিলের ছেলে, পল্টু ডেপুটির ছেলে। সকলের হাস্য। সকলে একটু চুপ করিয়া আছেন। যোগিন গিরিশাদি ভক্তদের প্রতি সহাস্যে: নরেন্দ্রের কথা ইনি ঠাকুর আর লন না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে: আমি একদিন বলছিলাম চাতক আকাশের জল ছাড়া আর কিছু খায় না। নরেন্দ্র বললে চাতক এ জলও খায়।
তখন মাকে বললুম, মা, এসব কথা কি মিথ্যা হয়ে গেল? ভারী ভাবনা হলো। একদিন আবার নরেন্দ্র এসেছে, ঘরের ভিতর কতকগুলি পাখি উঠছিল দেখে বলে উঠলে, ওই ওই। আমি বললাম, কি? ও বললে, ওই চাতক, ওই চাতক। দেখি কতকগুলো চামচিকে। সেই থেকে ওর কথা আর লই না। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ। যদু মল্লিকের বাগানে নরেন্দ্র বললে, তুমি ঈশ্বরের রূপটূপ যা দেখো ও মনের ভুল। তখন অবাক হয়ে ওকে বললাম, কথা কয় যে রে। নরেন্দ্র বললে, ও অমন হয়। তখন মার কাছে এসে কাঁদতে লাগলাম। বললাম, মা, এ কি হলো? এসব কি মিছে? নরেন্দ্র এমন কথা বললে। তখন দেখিয়ে দিলে চৈতন্য, অখণ্ড চৈতন্য, চৈতন্যময় রূপ। আর বললে, এসব কথা মেলে কেমন করে যদি মিথ্যা হবে? তখন বলেছিলাম, শালা তুই আমায় অবিশ্বাস করে দিসলি, তুই আর আসিসনি। আবার বিচার হইতে লাগিল। নরেন্দ্র বিচার করিতেছেন। নরেন্দ্রের বয়স এখন 22 বৎসর 4 মাস হইবে। নরেন্দ্র গিরিশ মাস্টার প্রভৃতিকে, শাস্ত্রই বা বিশ্বাস কেমন করে করি? মহানির্বাণতন্ত্র একবার বলেছেন ব্রহ্মজ্ঞান না হলে নরক হবে। আবার বলে পার্বতীর উপাসনা ব্যতীত আর উপায় নাই। মনুসংহিতায় মনু লিখছেন মনুরই কথা, মোজেস লিখছেন পেন্টাটিউক, তারই নিজের মৃত্যুর কথা বর্ণনা। সাংখ্যদর্শন বলছেন ঈশ্বরা সিদ্ধে, ঈশ্বর আছেন, এ প্রমাণ করবার জো নাই। আবার বলে বেদ মানতে হয়, বেদ নিত্য। তা বলে এসব নাই বলছি না, বুঝতে পারছি না, বুঝিয়ে দাও। শাস্ত্রের অর্থ যা মনে এসেছে তাই করেছে, এখন কোনটা লব? হোয়াইট লাইট শ্বেত আলো, রেড মিডিয়ামের লাল কাঁচের মধ্যে দিয়ে এলে লাল দেখায়, গ্রিন মিডিয়ামের মধ্যে দিয়ে এলে গ্রিন দেখায়। একজন ভক্ত, গীতা ভগবান বলেছেন। শ্রীরামকৃষ্ণ, গীতা সব শাস্ত্রের সার, সন্ন্যাসীর কাছে আর কিছু না থাকে গীতা একখানি ছোট থাকবে। একজন ভক্ত, গীতা শ্রীকৃষ্ণ বলেছেন। নরেন্দ্র, শ্রীকৃষ্ণ বলেছেন না ইয়ে বলেছেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবাক হইয়া নরেন্দ্রের এই কথা শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ, এসব বেশ কথা হচ্ছে। শাস্ত্রের দুই রকম অর্থ, শব্দার্থ ও মর্মার্থ। মর্মার্থটুকু লইতে হবে, যে অর্থ ঈশ্বরের বাণীর সঙ্গে মেলে। চিঠির কথা আর যে ব্যক্তি চিঠি লিখেছে তার মুখের কথা অনেক তফাত। শাস্ত্র হচ্ছে চিঠির কথা, ঈশ্বরের বাণী মুখের কথা। আমি মার মুখের কথার সঙ্গে না মিললে কিছুই লই না। আবার অবতারের কথা পড়িল। নরেন্দ্র, ঈশ্বরে বিশ্বাস থাকলেই হল, তারপর তিনি কোথায় ঝুলছেন বা কি করছেন এ আমার দরকার নাই। অনন্ত ব্রহ্মাণ্ড, অনন্ত অবতার, অনন্ত ব্রহ্মাণ্ড, অনন্ত অবতার শুনিয়া শ্রীরামকৃষ্ণ হাত জোড় করিয়া নমস্কার করিলেন ও বলিতেছেন, আহা! মণি ভবনাথকে কি বলিতেছেন? ভবনাথ, ইনি বলেন হাতি যখন দেখি নাই তখন সে ছুঁচের ভিতর যেতে পারে কিনা কেমন করে জানব? ঈশ্বরকে জানি না, অথচ তিনি মানুষ হয়ে অবতার হতে পারেন কিনা কেমন করে বিচারের দ্বারা বুঝব? শ্রীরামকৃষ্ণ, সবই সম্ভব। তিনি ভেলকি লাগিয়ে দেন, বাজিকর গলার ভিতর ছুরি লাগিয়ে দেয়, আবার বার করে, ইট পাটকেল খেয়ে ফেলে। তৃতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও কর্ম, তাহার ব্রহ্মজ্ঞানের অবস্থা। ভক্ত, ব্রাহ্ম সমাজের লোকেরা বলেন সংসারের কর্ম করা কর্তব্য, এ কর্ম ত্যাগ করলে হবে না। গিরিশ, সুলভ সমাচারে ওই রকম লিখেছে দেখলাম, কিন্তু ঈশ্বরকে জানবার জন্য যেসব কর্ম তাই করে উঠতে পারা যায় না, আবার অন্য কর্ম। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিয়া মাস্টারের দিকে তাকাইয়া নয়নের দ্বারা ইঙ্গিত করিলেন, ও যা বলছে তাই ঠিক। মাস্টার বুঝিলেন কর্মকাণ্ড বড় বড় কঠিন। পূর্ণ আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, কে তোমাকে খবর দিলে? পূর্ণ, সারদা। শ্রীরামকৃষ্ণ উপস্থিত মেয়ে ভক্তদের প্রতি, ওগো, একে পূর্ণকে একটু জল খাবার দাও তো। এইবার নরেন্দ্র গান গাইবেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও ভক্তেরা শুনিবেন। নরেন্দ্র গাইতেছেন গান। পর্বত পাথার বোমে জাগো, রুদ্র উদ্যতবাজ, দেব দেব মহাদেব, কাল কাল মহাকাল, ধর্মরাজ শঙ্কর শিব তার হর পাপ। গান। সুন্দর তোমার নাম দীনশরণ হে, বহিছে অমৃতধার জুড়ায় শ্রবণ প্রাণরমণ হে। গান। বিপদ ভয় বারণ যে করে ওরে মন, তারে কেন ডাকো না, মিছে ভ্রমে ভুলে সদা রয়েছে ভবসরে মজি এ কি বিড়ম্বনা। পল্টু, এই গানটি গাইবেন? নরেন্দ্র, কোনটি? পল্টু, দেখিলে তোমার সেই অতুল প্রেম আননে, কি ভয় সংসার শোক ঘোর বিপদ শাসনে। নরেন্দ্র সেই গানটি গাইতেছেন। দেখিলে তোমার সেই অতুল প্রেম আননে, কি ভয় সংসার শোক ঘোর বিপদ শাসনে। অরুণ উদয়ে আঁধার যেমন যায় জগৎ ছাড়িয়ে, তেমনি দেব তোমার জ্যোতি মঙ্গলময় বিরাজিলে। মাস্টারের অনুরোধে আবার গাইতেছেন। মাস্টার ও ভক্তেরা অনেকে হাত জোড় করিয়া গান শুনিতেছেন। গান। হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে, একবার লুটহ অবনীতল হরি হরি বলি কাঁদরে। গান। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। গান। চমৎকার ও অপার জগৎ রচনা তোমার। গান। গগনের থালে রবিচন্দ্র দীপক জ্বলে, তারকামণ্ডল চমকে মতিরে। গান। সেই এক পুরাতনে পুরুষ নিরঞ্জনে চিত্ত সমাধান কররে। নারায়ণের অনুরোধে আবার নরেন্দ্র গাইতেছেন। এসো মা এসো মা ও হৃদয় রমা, পরাণ পুতলি গো, হৃদয়ে আসনে হও মা আসীন, নিরখি তোরে গো। নরেন্দ্র নিজের মনে গান গাইতেছেন। নিবিড় আঁধারে মা তোর চমকে ও রূপরাশি, তাই যোগী ধ্যান ধরে হয়ে গিরি গুহাবাসী। সমাধির এই গান শুনিতে শুনিতে ঠাকুর সমাধিস্থ হইতেছেন। নরেন্দ্র আরেকবার সেই গানটি গাইতেছেন। হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে। শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট উত্তরাস্য হইয়া দেওয়ালে ঠেসান দিয়া পা ঝুলাইয়া তাকিয়ার উপর বসিয়া আছেন। ভক্তেরা চতুর্দিকে উপবিষ্ট। ভাবাবিষ্ট হইয়া ঠাকুর মার সঙ্গে একাকী কথা কহিতেছেন। ঠাকুর বলিতেছেন, এই বেলা খেয়ে যাব, তুই এলি? তুই কি গাঁটরি বেঁধে বাসা পাগড়ে সব ঠিক করে এলি? ঠাকুর কি বলিতেছেন, মা তুই কি এলি? ঠাকুর আর মা কি অভেদ?
এখন আমার কারুকে ভালো লাগছে না। মা, গান কেন শুনব, ওতে তো মন খানিকটা বাইরে চলে যাবে। ঠাকুর ক্রমে ক্রমে আরও বাহ্য জ্ঞান লাভ করিতেছেন। ভক্তদের দিকে তাকাইয়া বলিতেছেন, আগে কই মাছ জিইয়ে রাখা দেখে আশ্চর্য হতুম, মনে করতুম এরা কি নিষ্ঠুর, এদের শেষকালে হত্যা করবে। অবস্থা যখন বদলাতে লাগল তখন দেখি যে শরীরগুলো খোল মাত্র, থাকলেও এসে যায় না, গেলেও এসে যায় না। ভবনাথ, তবে মানুষ হিংসা করা যায়, মেরে ফেলা যায়? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, এ অবস্থায় হতে পারে, সে অবস্থা সকলের হয় না, ব্রহ্মজ্ঞানের অবস্থা। দুই এক গাম নেমে এলে তবে ভক্তি ভক্ত ভালো লাগে। ঈশ্বরেতে বিদ্যা অবিদ্যা দুই আছে। এই বিদ্যা মায়া ঈশ্বরের দিকে লয়ে যায়, অবিদ্যা মায়া ঈশ্বর থেকে মানুষকে তফাত করে লয়ে যায়। বিদ্যার খেলা, জ্ঞান, ভক্তি, দয়া, বৈরাগ্য এই সব আশ্রয় করলে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। আর এক ধাপ উঠলেই ঈশ্বর, ব্রহ্মজ্ঞান। এ অবস্থায় ঠিক বোধ হচ্ছে, ঠিক দেখছি তিনিই সব হয়েছেন। ত্যায্য গ্রাহ্য থাকে না, কারু উপর রাগ করবার জো থাকে না। গাড়ি করে যাচ্ছি, বারান্দার উপর দাঁড়িয়ে রয়েছে, দেখলাম দুই বেশ্যা, দেখলাম সাক্ষাৎ ভগবতী, দেখে প্রণাম করলাম। যখন এই অবস্থা প্রথম হল তখন মা কালীকে পূজা করতে বা ভোগ দিতে আর পারলাম না। হলদারি আর হৃদে বললে, খাজাঞ্চি বলেছে ভট্টাচার্যি ভোগ দিবেন না তো কি করবেন? আমি কুবাক্য বলেছে শুনে কেবল হাসতে লাগলাম, একটু রাগ হলো না। এই ব্রহ্মজ্ঞান লাভ করে তারপর লীলা আস্বাদন করে বেড়াও। সাধু একটি শহরে এসে রং দেখে বেড়াচ্ছে। এমন সময় তার এক আলাপী সাধুর সঙ্গে দেখা হলো। সে বললে, তুমি যে ঘুরে ঘুরে আমোদ করে বেড়াচ্ছ, তল্পিতল্পা কই? সেগুলি তো চুরি করে লয়ে যায় নাই? প্রথম সাধু বললে, না মহারাজ, আগে বাসা পাকড়ে গাঠরি ওঠরি ঠিকঠাক করে ঘরে রেখে তালা লাগিয়ে তবে শহরের রং দেখে বেড়াচ্ছি। সকলের হাস্য। ভবনাথ, এ খুব উঁচু কথা। মণি, স্বগত, ব্রহ্মজ্ঞানের পর লীলা আস্বাদন, সমাধির পর নিচে নামা।
মা শ্রীরামকৃষ্ণ, ব্রহ্মজ্ঞান কি সহজে হয় গা? মনের নাশ না হলে হয় না। গুরু শিষ্যকে বলেছিল, তুমি আমায় মন দাও, আমি তোমায় জ্ঞান দিচ্ছি। ন্যাংটা বলতো, আরে মন বিলাতে নাহি। এ অবস্থায় কেবল হরিকথা ভালো লাগে আর ভক্ত সঙ্গ। রামের প্রতি, তুমি তো ডাক্তার, যখন রক্তের সঙ্গে মিশিয়ে এক হয়ে যাবে তখনই তো কাজ হবে। তেমনি এ অবস্থায় অন্তরে বাহিরে ঈশ্বর, সে দেখবে তিনি দেহ, মন, প্রাণ, আত্মা। মণি স্বগত, অ্যাসিমিলেশন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।